রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 8ই মাঘ, 22শে জানুয়ারি, বৃহস্পতিবার। সূর্যোদয় 6টা 26 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 12 মিনিটে। চতুর্থী রাত্রি 1টা 39 মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র দিবা 2টো 22 মিনিট পর্যন্ত। বরিয়ান যোগ সন্ধ্যা 5টা 53 মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা 2টো 1 মিনিট থেকে বৃষ্টিকরণ রাত্রি 1টা 39 মিনিট থেকে ববকরণ। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। দিবা 2টো 22 মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে দোষ নাই। দিবা 2টো 22 মিনিট থেকে দ্বিপাদ দোষ। যোগিনী নৈঋতে। রাত্রি 1টা 39 মিনিট থেকে দক্ষিণে। কালবেলাদি 2টো 30 মিনিট থেকে 5টা 12 মিনিটের মধ্যে। কাল রাত্রি 11টা 49 মিনিট থেকে 1টা 28 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শেষ রাত্রি 4টে 52 মিনিট থেকে যাত্রা মধ্যম। দক্ষিণে নিষেধ। শুভকর্ম, দীক্ষা, বিবিধ, চতুর্থীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি 1টা 39 মিনিটের মধ্যে চন্দ্রদগ্ধা, বরদা চতুর্থী, বিনায়ক চতুর্থী ব্রত, শ্রী শ্রী গণেশ চতুর্থী ও শ্রী শ্রী গণেশ পূজা। সৌভাগ্য কামনায় শ্রী শ্রী গৌরী পূজা, শ্রী শ্রী কমলা মাতার আবির্ভাবোৎসব। মাহেন্দ্র যোগ দিবা 7টা 46 মিনিটের মধ্যে ও 10টা 43 মিনিট থেকে 12টা 56 মিনিটের মধ্যে। অমৃতযোগ রাত্রি 1টা 8 মিনিট থেকে 3টে 42 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি, রাজনৈতিক অস্থিরতা। বৃষ রাশি, সংস্থাগত পরিবর্তন। মিথুন রাশি, ব্যবসায় সাফল্য। কর্কট রাশি, বিশ্বাসঘাতকতা। সিংহ রাশি, সৎ পরামর্শ লাভ। কন্যা রাশি, অত্যধিক ব্যয়। তুলা রাশি, মানহানি। বৃশ্চিক রাশি, প্রাপ্তিযোগ। ধনু রাশি, সন্তানের উদ্বেগ। মকর রাশি, ক্ষমতা হস্তান্তর। কুম্ভ রাশি, প্রলোভনে ক্ষতি। মীন রাশি, প্রেমে বদনাম। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।